লন্ডনে এমন একটি দুর্গ আছে যাকে একসময় বলা হতো মৃত্যুর কারাগার। সেই কারাগারে রাজারা বন্দী হয়েছে, রানীরা মৃত্যুর অপেক্ষায় থেকেছে, আর আজও রাতে সেখানে শোনা যায় অদ্ভুত কান্নার শব্দ। শত্রুকে ভয় দেখানোর জন্য তৈরি হয়েছিল এই দুর্গ, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই দুর্গ হয়ে ওঠে রাজকীয় প্রাসাদ, তারপর কারাগার, তারপর মৃত্যুর ঘর। বলছিলাম লন্ডনের ঐতিহাসিক দুর্গ টাওয়ার অফ লন্ডনের কথা। আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আমাদের আজকের গন্তব্য লন্ডনের ঐতিহাসিক এবং বিখ্যাত টাওয়ার অফ লন্ডনে। টাওয়ার ব্রিজ বা টাওয়ার অফ লন্ডনে যেতে হলে সবচেয়ে নিকটবর্তী আন্ডারগ্রাউন্ড স্টেশন হচ্ছে Tower Hill station. Tower Hill station থেকে বের হয়ে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্য টাওয়ার অফ লন্ডনের দিকে। লন্ডনের প্রায় সব টুরিস্ট প্লেসে এরকম দোকানগুলো দেখা যায়। এই টাইপের দোকানগুলো দেখতে অনেক ভালো লাগে। এই জায়গাটিকে বলা হয় Tower Hill medieval postern gate. এটি একসময় ছিল লন্ডনের পূর্ব দিকের প্রবেশদ্বার, অর্থাৎ এখান দিয়েই মানুষ প্রবেশ করত লন্ডন শহরের ভেতরে। অবিশ্বাস্য হলেও সত্য, এটি হলো লন্ডনের একমাত্র বেঁচে থাকা বড় আকারের মধ্যযুগীয় টাওয়ার গেট। যখন আধুনিক সাবওয়ে নির্মাণ শুরু হয় তখনই এই গেটের অংশ আবিষ্কৃত হয়। গবেষণায় দেখা গেছে এই পোস্টার্ন গেটের পাথরের কাজ এতই নিখুঁত যে ধারণা করা হয় এটি নির্মাণ হয়েছিল রাজকীয় মিস্ত্রিদের দ্বারা, যারা আঠারো শতক থেকে টাওয়ার অফ লন্ডনের সংস্কার কাজ করেছিলেন। সালটা এক হাজার ছেষট্টি, যখন নরম্যান্ডির রাজা উইলিয়াম the কনকারার ইংল্যান্ড জয় করেন। তারপর তিনি শত্রুদের ভয় দেখানোর জন্য লন্ডনের মাঝখানে বানান এক বিশাল দুর্গ। এই দুর্গটিরই পরে পরিচিত হয় টাওয়ার অফ লন্ডন নামে। তখন এটি ছিল শুধু প্রতিরক্ষার জন্য, কিন্তু সময়ের সাথে সাথে এই টাওয়ার হয়ে উঠল রাজকীয় প্রাসাদ, তারপর কারাগার, যন্ত্রণার ঘর আর শেষে নির্মম মৃত্যুর স্থান। এখানে বন্দী হয়েছে অনেক রাজা, অনেক রানী। সবচেয়ে বিখ্যাত বন্দীদের একজন ছিলেন রানী অ্যান বোলিন, রাজা হেনরি অষ্টমের প্রিয় স্ত্রী। কিন্তু বিশ্বাসঘাতকতার অভিযোগে তাকে পাঠানো হয় টাওয়ারে। পনেরোশো ছয়ত্রিশ সালের মে মাসে এখানেই তার মাথা কেটে ফেলা হয়। পনেরো শতকে দুই ছোট রাজপুত্র এডওয়ার্ড আর রিচার্ডকে এখানে বন্দী করা হয়েছিল, কিন্তু এক রাতে তারা অদৃশ্য হয়ে যায়। পরে শত বছর পর টাওয়ারের নিচে দুটো ছোট কঙ্কাল পাওয়া যায়। এখানে আরও ব্যবহার করা হতো the rake, যা দ্বারা বন্দীদের কঠিন শাস্তি দেওয়া হতো।
টাওয়ারের এক অংশে রাখা আছে ক্রাউন জুয়েলস, যেখানে রাজাদের মুকুট, রাজদণ্ড আর মূল্যবান হীরা সংরক্ষিত। এটা দেখতে প্রতিদিন আসে হাজার হাজার পর্যটক। টাওয়ার অফ লন্ডন এক ঐতিহাসিক পর্যটন কেন্দ্র। এখানে কাজ করেন ইয়েমেন ওয়ার্ডার্স, যাদের বলা হতো বিফিটার্স। তারা আজও রাজপরিবারের ইতিহাস পাহারা দেয়। লন্ডনের টাওয়ার শুধু পাথরের দেয়াল নয়, এটা এক হাজার বছরের গল্প আর ভালোবাসার মিশ্রণ।